পাশ দিছি, কমেন্ট করছে দীপারে নিয়া। পরে আমি বলছি দীপার ছবিগুলো কি দেখোস নাই, এত ভালো তোদের দীপা মা। পরে আমার ইনবক্স করছে যে পারলে ছবিগুলো দাও তো, আমি তো ইনবক্সে দিয়ে দিছি সব ছবি, আমার কাছে তো সব আছে। পরে কয় আস্তাগফিরুল্লাহ আপু, সরি আপু, এইসব আর কোনোদিন তোমার আমি এই কমেন্ট করবো না। তাহলে এত ভালো, তাহলে তার এই ছবিগুলো কিভাবে আসছে? আমি তাহলে না থাকলে আমার কাছে আমি দিলাম কেমন? আজকে চার পাঁচটাতে দিছি আমি টিকটকে ছবি ছিল।
তিশা সতীন, আমরা আপনাকে একটা কথা বলতে চাই। কথাগুলো হচ্ছে, দীপা যদি আমাদের মা হয়, দীপার হাজবেন্ড যেহেতু আহাদ, তাহলে আহাদ কি আপনার বাবা হয়? আপনি এত ভালো মানুষ, আপনি কেন আপনার আহাদ আব্বুর সাথে নিকা বসে আসছেন, তাও পরকিয়া করে পরকিয়া করে আসছেন আপনি? আর দীপার ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হয়ে যাওয়ার পরে ও যদি কোনো কিছু করে থাকে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। আপনারা ওই ছবিগুলো কালেক্ট করে মানুষকে কমেন্টে কমেন্টে ইনবক্সে দিয়ে বেড়ান, এগুলো আবার লাইভে এসে খুব করে বলেন, তাই না? আপনি আরেকজনের ভরা সংসারে আইসা হুট করে ঢুকছেন, আবার নিজেকে অনেক ভালো দাবি করেন না যে আপনি অনেক ভালো। বা যা করছে ডিভোর্সের পরে করছে, আর আপনি কি করছেন? আপনি তো আরেকজনের সুখ শান্তি একদম দেখা আপনার চোখে সহ্য হয় নাই, আপনি লাফায় আরেকজনের গলায় ঝুলা পড়ছেন একেবারে। ভাবছেন পোলার ক্যামেরা ট্যামেরা আছে, যাই ওর সাথে তো ভিডিও ভিডিও করে ভাইরাল হইতে পারবো, মানে একটা টেকনিক কাজে লাগাইছেন আপনি, ঠিক আছে? তার সাথে ভালো ব্যবহার কইরা লাস্টে শরীরে হ্যারাসমেন্ট কইরা শরীরে খেদাই দিছেন আপনি। তারপরে জামাইরে কি করলেন? জামাইরে আরেকটা হাঙ্গা দিয়ে আনলেন, হাঙ্গা দিয়ে আনছেন ভালো কথা, দুইশো তিনে এখন চুলাচুলি করেন, মানে হাতাহাতি করেন না, মানে অনলাইনে চুলাচুলি করেন। মাঝখান দিয়ে কি করেন? দীপা সাইলেন্ট হয়ে আছে, একদম সাইলেন্ট। ওর ওরে বারবার আপনারা টানেন, ওরে বারবার আপনারা টানেন কেন ভাই? ওর কি একটা লাইফ নাই? ও তো আপনাদের মাঝখানে এখন আসতেছে না, তাহলে ওরে কেন আপনারা বারবার টানেন? ওর ছবি মানুষকে দিয়ে দিয়ে বেড়ান। হ্যাঁ, আর আহাদি বা কেমন, এত বছর একটা মেয়ের সাথে ভালোবাসা বিয়ে কইরা বাচ্চা হওয়া, মানে ওই বউয়ের ছবি মানুষকে, ওই বেড়াও তো একটা বেয়াদব। এই বেয়াদব বেড়াটা নিয়ে আর কি বলবো, এটা নিয়ে বলার মতো কোনো কিছুই নাই। সব দোষ বেডি গো, কারণ বেডিরা জানি না শুনে আরেকজনের সংসার নষ্ট করে। বেড়ারা জন্মগত একটু লুচ্চা হয়, ওদের একটু চোখ একটু খারাপ হয়েই থাকে, কিন্তু মহিলারা কেন যাই না শুনা আরেকজনের সংসারে যাইবো? জায়গায় জায়গায় দীপার ছবি দিয়া বেড়ান, এটা দিয়া বেড়ান, সেটা দিয়া বেড়ান। দীপার জায়গায় অন্য কেউ হইলে পাঁচ কোটি টাকার মানহানি মামলার কেস ঢুকাই দিত একেবারে। তার মধ্যে দ্বিতীয় বিয়ে করে আসছেন না হাতের সাথে, বিয়ে না নিকা করে আসছেন না, হাঙ্গা হাঙ্গা করে আসছেন। যদি দীপা ওইরকমই হইতো, জামাই বোন নামে ঠিকই মামলা করে জেলের ভাত খাওয়াইতো, ঠিক আছে? তো এখানে লাইভে এসে পটর পটর করা লাগতো না, এত পটর পটর করা লাগতো না। এগুলো তো কিছুই করে নাই দীপা। দীপা সাইলেন্টলি চলে গেছে, চুপ আছে দীপা। দীপাকে তো আজকে পর্যন্ত দেখলাম না লাইভে আসছে বা কোনো কিছু করছে, আপনাদেরকে নিয়ে কোনো কিছু বলছে। ওইরকম জেদি হইলে ঠিকই পাঁচ কোটির একটা মামলা দিত, মানহানির মামলা। তখন আপনার পাশের বাসার ভাবির তলা, আপনাদের তলা বিক্রি কইরাও, ঠিক আছে, ছুটতে পারতেন না। আপনাদের বাড়ির তলার কথা বলছি, ঠিক আছে? এটা আবার অন্য মাইন্ডে নিয়েন না আপনি, যদি আর কি শুনে থাকেন আমার ভয়েসটা। আবার হচ্ছে আমার আইডিটা থাকতেও পারে, নাও পারে, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আইডি গেলে যাক, এগুলা বন্ধ করেন, ঠিক আছে? আর একজনের ছবি ইনবক্সে দেওয়া বন্ধ করেন। আপনি বড় সাধু না, আপনি অনেক ভালো না, ঠিক আছে? তো ভালো মহিলা হইলে সতীনের উপর আইসা বিয়া বসতেন। আপনার মধ্যে কি আছে? কিসের এত অহংকার? আপনার আট বছর একটা পুরুষের সাথে সংসার করছে, আপনার মধ্যে কি আছে? পাকা জুনজুনা বালু বাজা একটা মাইয়া।